আসসালামু আলাইকুম। আজকে আমি খাসির মাংস রান্না করব। আমি খাসির মাংস রান্না করব খুবই সাধারণভাবে আর খুব সাধারণ মশলায়, একদম ঘরোয়া মশলায়, বাড়তি কোনো মশলা ব্যবহার করব না। আপনারা এভাবে একবার খাসির মাংস রান্না করে দেখবেন। অনেকেই বলে খাসির মাংসে গন্ধ করে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন সাধারণভাবে, কোনো গন্ধ টন্ধ কিচ্ছু থাকবে না। তো প্রথমে একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব। তার মধ্যে আমি এলাচ, দারুচিনি আর লং দিব একটু, দিয়ে হাফ কাপ মতো, হাফ কাপেরও কম পেঁয়াজ কুচি দিব, আর দিব আমি স্বাদ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিব। এটা যখন বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে আমি এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিব। এটা যখন একটু ভাজা ভাজা হবে তখন এর মধ্যে আমি এক চা চামচ জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দিয়ে আমি আরেকটু ভেজে নিব। এটা ভাজা ভাজা করে আমি এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে আমি স্বাদ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে সামান্য একটু পানি দিব। তো পানি দিয়ে এখানে আমি দুই চা চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিব। দিয়ে আমি মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয়ে না যায় আর মশলা তেল ছেড়ে না আসে। তো এখানে আমি এক কেজি মতো খাসির মাংস নিয়েছি। এটাকে এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি মশলার সাথে সুন্দর করে মিলিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
আমি কিন্তু এই মাংসের মধ্যে আলাদা কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানি উঠবে এই পানিতেই আমি মাংসটাকে রান্না করব। তো প্রায় দশ পনেরো মিনিট পরে মাংস থেকে এই পর্যন্ত পানি বের হয়ে আসছে। আমি এই পানিতেই মাংসটাকে সিদ্ধ করে নেব। আর জালটা আমি মিডিয়াম টু লো করে দিব। তো রান্নার প্রায় শেষ পর্যায়ে এসে আমি চর্বিগুলো অ্যাড করে দিব। চর্বিটা এখন আমি দিলাম, কারণ আগে দিলে চর্বিটা গলে যেত, মাংসে তেলতেলা হয়ে যেত। তো এই তো আমার মাংস রান্না প্রায় শেষ পর্যায়ে। এবার আমি এতে গরম মশলা অ্যাড করে দিব। এখানে আমি এক চা চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। এই গরম মশলার গুঁড়া অ্যাড করে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, প্রায় চার পাঁচ মিনিট। আর একটা কথা, যে কোনো মাংসে পেঁয়াজ বেশি হলে মাংসের কালার ভালো আসে না, খেতেও খুব একটা ভালো লাগে না। তো পেঁয়াজটা খুব বেশি না দিলেই ভালো। তো এই তো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা এখন পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে রেডি। তো একবার আপনারা এভাবে খুব সাধারণভাবে খাসির মাংস রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।